চিত্রনায়ক বাপ্পি চৌধুরী বর্তমানে যুক্তরাষ্ট্রে অবস্থান করেছেন। এ নিয়ে অনেকেই ধরে নিয়েছেন তিনি নাকি আর দেশে ফিরবেন না, বিদেশে স্থায়ী হতে চান। তবে বাপ্পি নিজেকে জানালেন স্পষ্ট উত্তর, এটা সত্যি নয়, শুধু পারিবারিক ব্যবসায়িক কাজে এসেছেন, আগামী মাসেই দেশে ফিরবেন। তিনি আরও বলেন, বিদেশে স্থায়ী হওয়ার কোনো চিন্তা নেই, দেশে ফিরেই সব গুঞ্জন থেমে যাবে। সিনেমার প্রসঙ্গে বাপ্পি অমিত বলেন, অনেকদিন নতুন সিনেমা দেখা যায়নি, এটা সত্যি। বাংলাদেশের চলচ্চিত্র আমাকে ঠিকমতো ব্যবহার করতে পারেনি। আমরা অনেক কিছু দেওয়া আছে সিনেমাকে। এ বছরের প্রথমের মতো দুর্গাপূজায় দেশের বাইরে থাকায় বাপ্পি জানালেন, পরিবারের জন্য বেশ মিস করছি, তবে যুক্তরাষ্ট্রে টাইম স্পেন্ড পূজায় অনুষ্ঠানে যোগ দেওয়ার পরিকল্পনা রয়েছে। 2022 সালে, 2012 সালে অভিষেকে টানা কয়েকটি হিট সিনেমা উপহার দিয়েছেন বাপ্পি চৌধুরী। তবে আগে 2 বছর ধরে কিছুটা আড়ালে গিয়ে চলে গিয়েছেন তিনি।